আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আজকের দ্বিতীয় নম্বর বোয়াল, এইমাত্র উঠাইলাম। আর একটা ব্যাগে বড়াইল আছে, এটা আনুমানিক 10 থেকে 12 কেজি সাইজ হবে। আজকের বোয়ালগুলি সবই খুবই সুন্দর সুন্দর বোয়াল দেখা যায়। ও দেখা যাক আর হেডটা উঠান যায় কিনা। আমি একাই আসছি, গতকালকা জাহিদের লইছিলাম, তো সারাদিন গিয়া রাত্রে উড়াইছিলাম তিনটা, তো এটা লইয়া দুইটা উঠায় ফেলাইছি। তো এখন এটা সাইডে কোথায় থুয়া যাই, দেখি আর হেডটা উড়াইতে পারি কিনা। তো আজকে কত তারিখ মে মাসের? 15 তারিখ। 15 তারিখ। এটা হচ্ছে 21 নাম্বার বল। কিছুক্ষণ আগে একটা উড়াইছি 20 নাম্বারটা, আর এটা নিয়ে আজকে 21তম বল হইল। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।